এই জুলাইয়ে আমাদের যে ঐক্য তৈরি হয়েছিল সেই ঐক্য আজকে বিনষ্ট হয়েছে। জুলাইয়ে আমাদের মধ্যে যে সম্পর্ক তৈরি হয়েছিল সেই সম্পর্ক বিনষ্ট হয়েছে। আমরা মনে করি যদি কোনোভাবেই আমরা এই জুলাইয়ের যে সম্পর্ক সেই সম্পর্ক ধরে রাখতে না পারি, আমাদের ভিতরে ঐক্য না থাকে, আমাদের ভিতরে সম্পর্ক না থাকে, তাহলে এই গণঅভ্যুত্থান ব্যর্থ হবে। আর সেই কারণেই আমরা পুরো জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য পয়লা আগস্ট শহীদ মিনারে ঐক্য এবং সংহতি সমাবেশের আহ্বান করেছি। আমরা প্রত্যাশা করছি সারা বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই সমাবেশে যোগদান করবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থান মূলত আঠারো সালের যে কোটা সংস্কার আন্দোলন, সেই আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চব্বিশ সালে হাসিনা আবারও কোটা ফিরিয়ে আনে, একটি ফাঁদ তৈরি করেছিল যে মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি নামধারী তাদের সন্তানেরা, নাতিপুতিরা তারা চাকরি পাচ্ছে না। আর এই কারণে তারা প্রতারণা করে পাঁচ জুন আবারও হাইকোর্টের রায়ের মাধ্যমে কোটা ফিরিয়ে আনে। এরপরে আপনারা দেখেছেন সেই পাঁচ জুন রাতে তাৎক্ষণিকভাবে হাসান মামুনের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের নেতৃবৃন্দরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা সেখানে বিক্ষোভ মিছিল করেছে। এছাড়া ছয় জুন সাড়ে তিনটায় এই গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের যে সংগঠক আমরা যারা ছিলাম তাদের ব্যানারে আমরা এই আন্দোলনকে বেগবান করার জন্য সারা দেশের শিক্ষার্থীদেরকে নেমে আসার আহ্বান জানিয়ে সংবাদ সম্মেলন করেছিলাম। এরপরে ঠিক দুই ঘন্টা পরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে তারা বিক্ষোভ মিছিল করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করে। মূলত জুন মাসে আন্দোলনটা শুরু হয় রমজানের কারণে, এরপরে আবার পহেলা জুলাই থেকে শাটডাউন এবং কুরবানির ঈদ, কুরবানির ঈদের কারণে, ঈদের ছুটির কারণে পরবর্তীতে পরবর্তীতে আবার রমজানের ছুটির কারণে মূলত বিশ্ববিদ্যালয় বন্ধ থাকার কারণে পরবর্তীতে পহেলা জুলাই থেকে আবারও সেই গণবিস্ফোরণ শুরু হয়। শুরু থেকে শিক্ষার্থীরা, আমি শেষ করব তার আগে যেটি বলতে চাই, শুরু থেকে শিক্ষার্থীরা আন্দোলন করছিল, কিন্তু এই আন্দোলন দানা বাঁধে ষোলো জুলাই। ওই দিন দুই হাজার আঠারো সালের আমরা যারা সংগঠক ছিলাম তাদের পক্ষ থেকে পল্টনে নাগরিক প্রতিক্রিয়া সমাবেশের আয়োজন করেছিলাম। মূলত চোদ্দ জুলাই হাসিনা সাধারণ শিক্ষার্থীদেরকে যে রাজাকারের বাচ্চা বলেছিল, তার প্রতিবাদে যখন পনেরো জুলাই শিক্ষার্থীরা রাজপথে নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে কিভাবে হামলা চালানো হয়েছিল আপনারা সকলে দেখেছেন, নারীদেরকে লাঞ্ছিত করেছিল, তার প্রতিবাদে ষোলো জুলাই আমরা নাগরিক প্রতিক্রিয়া সমাবেশ করি। এরপরে বিকালে আমরা খবর পাই রংপুরের শিক্ষার্থী আবু সাইদকে গুলি করে হত্যা করা হয়েছে। তাৎক্ষণিকভাবে আমরা পল্টনে মিছিল করি, তিনটা রাজনৈতিক দল, গণ অধিকার পরিষদ, এবি পার্টি এবং এনডিএম। আমি মনে করি যে ওই যে রাজনৈতিক দলগুলো সম্পৃক্ত হলো, এরপর থেকে ছত্রিশ জুলাই পর্যন্ত অর্থাৎ পাঁচ আগস্ট পর্যন্ত রাজনৈতিক দলগুলো, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী, এদেশের আপামর জনগোষ্ঠী নেমে এসে হাসিনার পতন ঘটিয়েছে। আজকে হাসিনার পতনের পরে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের জুলাই জুলাই মাসব্যাপী আমাদের কর্মসূচি, এই কর্মসূচি গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠন পালন করবে।